তো একটা জিনিস খেয়াল করেন, আমার এই চ্যানেলে কিন্তু একশো ডলার অনলি পূরণ হয়ে গেছে। তো যারা এই বিষয়ে জানেন না যে গুগল অ্যাডসেন্সের সঙ্গে কিভাবে bank account অ্যাড করবেন, আজকে সে রিলেটেড পুরোটা দেখাই দিব। তো আপনারা কিভাবে আপনাদের ইউটিউবে আর্নিং কিভাবে আপনাদের ব্যাংকের মাধ্যমে হাতে পাবেন সেটা সরাসরি আজকে দেখাই দিব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ইউটিউব চ্যানেলের সঙ্গে অ্যাডসেন্সটা অ্যাড করছেন, সরাসরি আগে সে অ্যাডসেন্সের মধ্যে চলে যাবেন। আমি একটা কনফিডেন্ট মুড নিলাম, নিয়ে আপনি এখানে লিখবেন যে জাস্ট google adsense. আমি লিখে দিচ্ছি google adsense, লেখার সঙ্গে সঙ্গে এমন আসবে। আর যাদের google adsense log in আছে তাদের কোনো সমস্যা নাই, যাদের লগ ইন নেই তারা এটা লগ ইন করবেন। দেখেন প্রথমে চলে আসলো Google AdSense earn money for your website. তো জাস্ট এটা ক্লিক করবেন। ক্লিক করে যেহেতু আমাদের অ্যাকাউন্ট খোলা আছে তো তাই এখানে আপনি সাইন ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটা পুরোপুরি সাইন ইন করে নিই। তো অ্যাডসেন্সের মধ্যে আসার সঙ্গে সঙ্গে এমন পেয়ে যাবেন। তো যাদের adsense লগ ইন আছে লগ ইন তো আছে, যাদের নেই তাদের লগ ইন করে নেবেন। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আমার একান্ন ডলার আর্নিং হয়েছে। তো যারা ইউটিউবিং করেন বা ফেসবুক থেকে পেমেন্ট নেন, একটা জিনিস মাথায় রাখেন যে অ্যাডসেন্সের টাকা প্রতি মাসের টাকা বারো তারিখে আপনার অ্যাডসেন্সের মধ্যে অ্যাড হয় এবং বিশ থেকে চব্বিশ তারিখের মধ্যে সে টাকাটা আপনাদের ব্যাংকে টাকাটা পাঠিয়ে দেয়। তো আমার যেহেতু এখানে একান্ন ডলার, তাই কিন্তু আমার কোনো নোটিফিকেশন দেয় নাই। তো যাদের একান্ন মানে একশো ডলার হয়ে যাবে তাদের কিন্তু নোটিফিকেশন চলে আসবে। তো তাছাড়া আমি এখান থেকে কিভাবে ব্যাংক অ্যাড করবো সরাসরি সেটা দেখাই দিচ্ছি। আমার কিন্তু এখানে কিন্তু একশো ডলার আর্নিং হয়েছে দেখাইছিলাম, এখানে আমার একশো ডলার আর্নিং হয়েছে, বাট আমার কিন্তু অ্যাডসেন্সের মধ্যে একশো ডলার অ্যাড হয় নাই, কারণ আজকে যেহেতু বিশ তারিখ, সামনের মাসে আমার টাকাটা পুরোটা অ্যাড হয়ে যাবে। তো তাই আমি এখানে পেমেন্টে ক্লিক করবেন, পেমেন্ট জাস্ট পেমেন্ট ইনফোর মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে এবং আপনি যত ইনফরমেশন অ্যাড করছেন সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু একান্ন ডলার দেখাচ্ছে এবং দেখেন আমার কোন মাসে কত ডলার অ্যাড হয়েছে সেটাও কিন্তু দেখাই দিচ্ছে। তো এটা দেখতে পারলেন। এবং আপনি যেহেতু ব্যাংক অ্যাড করবেন তাই দেখেন অ্যাড পেমেন্ট মেথড, মানে আমরা যে পেমেন্ট নেবো সেজন্য কিন্তু ব্যাংক অ্যাড করে দিতে হবে, জাস্ট ক্লিক করে দিবেন। তো এই পেমেন্ট নেওয়ার দুইটা সিস্টেম রয়েছে। আমরা যদি কখনো ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করি তাহলে উপরেরটা সিলেক্ট করে দেবেন। আর যদি আপনারা চেকের মাধ্যমে নিতে চান, যে আপনার মাসে টাকাটা আসবে, আপনার হাতে একটা চেক আসবে, চেকটা ব্যাংকে দিলে টাকাটা দিয়ে দিবে। তো সাধারণত বাংলাদেশে মানুষ এটা তেমন করে না, এখন বর্তমানে বেশি চলবে হলে মনে করেন উপরেরটা যেহেতু আমরা ব্যাংক অ্যাড করবো এবং মাস শেষে ব্যাংকে যাতে টাকাটা আমার চলে আসে, তো উপরে একটা সিলেক্ট করে তো এখানে কয়েকটা জিনিস দিতে হবে। যেমন এখানে কিন্তু আমরা যে উপরেরটা দেওয়া লাগবে না, অপশনালি এটা দিলেও চলবে, না দিলেও চলবে, তো দেবো না এটা। তো নেম অন bank account, তো আপনার যে নামে ব্যাংকটা তৈরি করা আছে অবশ্যই সেই নামটা দিতেই হবে মাস্ট বি। এবং ব্যাংক নেম, আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকা নিতে চান সেটা দিতেই হবে। এবং একটা সুইফট কোড আছে, সেটা যে ব্যাংকই হোক না কেন একটা কিন্তু তাদের পার্সোনালি সুইফট কোড রয়েছে, সেই সুইফট কোডটা তো মাস্ট বি লাগবে, না সেটা আপনার পেমেন্টটা ঢুকবে না। আপনি যে অ্যাকাউন্ট ব্রাঞ্চের অ্যাকাউন্ট তৈরি করেন না কেন তাদের সঙ্গে কথা বলে তাদের যে সুইফট কোড আছে তো সেটা নিয়ে নেবেন। এবং এখানে দেবেন হলো আপনি অ্যাকাউন্ট নম্বর, আপনার যে অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন, এবং এখানে আবার অ্যাকাউন্ট নম্বর। তো আমি এগুলো সব কিছু পূরণ করে নিই। তো এখানে আমার যে ব্যাংক নামটা রয়েছে আমি সেই নামটা বসাই দেব। আমার যে ব্যাংক নাম ছিল এটা সরাসরি বসাই দিলাম। এবার আসি ব্যাংক নেম, মানে আমরা আমরা যে ব্যাংক অ্যাড করবো, হতে পারে আপনি ইসলামিক, ওটা হতে পারে ডাচ বাংলা, আপনার যেটা ইচ্ছা। আমি যেহেতু ইসলামিক অ্যাড করবো তাই ইসলাম এটা দিয়ে নিই, ব্যাংকের নামও দিয়ে দিলাম। আর সাধারণত বর্তমান কিন্তু ইসলাম ব্যাংকের নাম চেঞ্জ হয়েছে, তো আপনারা সেটা জেনে নিতে পারেন। আর সুইফট কোড, তো এটা একটু মাস্ট বি একটু প্রয়োজন। সেটা হলো আমরা অনেকেই কি মনে করি যে গুগল থেকে সার্চ করে সুইফট কোড বার করি। তো এখানে একটা জিনিস ভুল হয় কি, দেখা যাচ্ছে আপনার পেমেন্টে একটু ঝামেলা হতে পারে, হবে না বলা যায় না, হতেও পারে। যদি আপনি কোনো আন্ডারে যদি আপনার bank account খুলে থাকেন তো তাদের একটা সুইফট কোড থাকে, সেই সুইফট কোডটা তাদের থেকে চেয়ে নেবেন বা তাদের জিজ্ঞেস করে তারা সুইফট কোড দিয়ে দিবে। তো সাধারণত আমার কাছে যে ব্যাংক থেকে যে সুইফট কোডটা দিয়েছে সেটা আমি দিয়ে দিলাম। এটা জাস্ট আমি যে এখান থেকে bank account করছিলাম তারাই নিজে এই সুইফট কোডটা দিয়ে দিয়েছে। তো এবার আসি অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে নাম্বার পেমেন্ট নেবেন, মানে ব্যাংকের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যে নাম্বার পেমেন্ট নেবেন এই নাম্বারটা দিয়ে দিবেন। আমি সেই নাম্বার দিচ্ছি। তো এখানে যে ব্যাংক নম্বর আমি সরাসরি দিয়ে দিচ্ছি, আপনারা উপরে যে ব্যাংক নম্বরটা দিবেন, তো একটা জিনিস মাথায় রাখবেন, উপরে যেটা নিচেও কিন্তু একই, মানে রি মানে একই জিনিস। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আপনি চাইলে একটু নিজের মাধ্যমে কাস্টমাইজ করে বা নিজে লিখে দিতে পারেন কিবোর্ড টিপে। তো আমি কিবোর্ড লিখছি না, আমি জাস্ট পেস্ট করে দিব, কারণ আমার যেটা আমি অ্যাড করছি এটা একেবারে রিয়েল রয়েছে, এর মধ্যে কোনো ঝামেলা নেই। তো সবসময় আপনারা ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বারটা দিবেন সবসময় একটু খেয়াল করে দিবেন, কারণ যদি এখানে একটু ভুল হয়ে যায় তো দেখা যাচ্ছে আপনার যে টাকাটা রয়েছে যদি আপনি ভুলভাবে ফর্ম পূরণ করেন টাকাটা অনেক সময় আটকেও যেতে পারে। তাই সবসময় একটু খেয়াল রেখে bank account নাম্বারটা দিবেন। তো যেহেতু আমার এখানে ব্যাংক নম্বর ঠিক রয়েছে, সবকিছু ঠিকঠাক, তো আপনারা জাস্ট এটুকুই করবেন, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। তবে এখানে আপনি যে ব্যাংক আইবি সুইফট কোড এগুলো একটু সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, আসলে আপনার টাকাটা ঝামেলা হয়ে যাবে। তো যখন সব যখন হয়ে গেছে জাস্ট এটা আপনারা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক যদি না করে থাকে, আমার যেহেতু আছে তো থাকলো, এখান থেকে জাস্ট সেভে দিয়ে দিবেন।
ওখানে একটু ওয়েট করতে হবে, যেহেতু আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটা সরাসরি অ্যাডসেন্সের সঙ্গে অ্যাড হয়ে গেল। তো দেখেন আমার কিন্তু এখানে কিন্তু সরাসরি ব্যাংক অ্যাড হয়ে গেছে কিন্তু, এবং এখানে যে ব্যাংকের নাম এটাও দেখাই দিচ্ছে। তো আমরা অনেক সময় কি হয়, আমাদের ব্যাংকের মধ্যে কোনো কিছু ভুল দিয়ে থাকি, তো ভুল দিলে আপনি আবার একই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে যে এডিট অপশন দেখছেন, জাস্ট এডিটে ক্লিক করলেই আপনি চাইলে আপনার ব্যাংকে আবার পুরো ডিটেলসটা চেঞ্জও করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, আপনি ব্যাংকের নাম বা কোনো কিছু চেঞ্জ করলেও করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে খুবই সহজে এভাবে আপনাদের গুগল অ্যাডসেন্সের সঙ্গে একটা bank account অ্যাড করতে পারেন। আর কোনো প্রকারের সাহায্য হলে আপনার ইউটিউবে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো ফেসবুক পেজে আমাকে মেসেজ দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্ত রাখলাম, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে।